Good morning everyone, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছো আর যে যেখানে আছো সুস্থ আছো। তোমাদের আশীর্বাদ আর ভালোবাসায় আমরাও সবাই ভালো আছি। তো আজকে হচ্ছে মঙ্গলবার আর এখন বাজে সকাল 8টা। তো এখন থেকে তোমাদের সাথে আমি একটা নতুন ব্লগ স্টার্ট করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে পরে ভিডিওটা শুরুতেই তোমরা একটা লাইক করে দাও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, আর একটা কমেন্ট করে জানিও যে ভিডিওটা তোমাদের কেমন লাগলো। তো পুচকুসোনা শুভর জন্য আজকে সকালে বানিয়েছি ম্যাগি চাউমিন। তো চাউমিনটা রেডি করার পরেই তোমাদেরকে দেখাচ্ছি, কারণ সকাল থেকেই আজকে একটু টেনশানে আছি। তো সবটাই তোমাদের সাথে আস্তে আস্তে ভিডিওতে শেয়ার করব, তাহলেই তোমরা দেখতে পারবে। তারপরে আমি এদিকে আবার আজকে কিচেনটা একটু ডেকোরেশন করব। অনেক দিন আগে থেকেই এই পেপারগুলোকে কিনে রেখেছিলাম যে কিচেনে ইউজ করব বলে, কিন্তু তোমরা তো এর আগে আমার ভ্লগ যারা দেখেছো তারা জানো যে আমি ঠাকুর ঘরটাতেও কিন্তু কর্কেটের উপরে এইভাবে কালারিং পেপার ইউজ করেছি। তো তখন আমাকে একটা বুনু কমেন্ট করে জানিয়েছিল যে ওই আটা, মানে ঘরের খাওয়ার আটা জাল দিয়ে যে আমি এই পেপারগুলো লাগাচ্ছি তাতে আরশোলার উৎপাত হবে। তো যাই হোক, ওই ঘরে অনেক দিন তো হয়ে গেল লাগিয়ে রেখেছি, কোনো রকমের আরশোলার বা ছিপকালি যেটা মানে টিকটিকি সেগুলোর কোনো উৎপাত যেহেতু হয়নি, তো ভাবলাম বাকি যে পেপারগুলো কিনা আছে তো সেগুলো এবার তাহলে কিচেনে লাগিয়ে দিই। তো ওই অপেক্ষা করতে করতেই অনেক দিন দেরি হয়ে গেল, লাগাচ্ছিলাম না, কারণ ঘরের ভিতরটা যেমন তেমন, কিচেনের মধ্যে যদি আরশোলা বা টিকটিকির উৎপাত হয় তাহলে তো খুবই খারাপ অবস্থা হয়ে যাবে, কারণ কিচেনটাতে সবসময় খাবারের জিনিস রাখা থাকে, রান্না করে রাখা থাকে। তো ওই জন্য একটু সময় নিয়ে তারপরে আমি আজকে পেপারগুলোকে লাগাচ্ছি। তো কিচেনে মোটামুটি অনেকটাই পেপার লাগানো হয়ে গেছে, কিন্তু পেপার যতটা পেয়েছিলাম তো সম্পূর্ণটা কমপ্লিট হয়নি। তবুও আমি কমপ্লিট হওয়ার পরে তোমাদেরকে একবার দেখিয়ে দেব। এখন একটা সাইড তো কমপ্লিট হলো, আর একটা সাইডের মধ্যে অল্প সামান্য একটু বাকি রয়েছে। তো চলো সেটা কমপ্লিট করে নিই, তারপরে তোমাদেরকে আমি দেখাচ্ছি। আর সকালবেলা যখন ঘুম থেকে উঠেছি তো তারপরে উঠে দেখছি যে কলপাড়ে জল ঢাললেই জলটা এরকম জাম হয়ে যাচ্ছে। হঠাৎ করে সকাল থেকেই হয়েছে, কাল রাতেও ঠিক ছিল, কিন্তু বুঝতে পারছি না যে জিনিসটা কেন হলো। তো সকাল থেকে সেরকম কোনো জলের কাজ করতেই পারিনি, জল ভরে রেখে দিয়েছিলাম। তো কষ্ট মষ্ট করে কোনো রকমের এই থালা বাসন কটাকে আজকে ভালো করে বসে বসে ধুলাম, তো তাতেই দেখতে পাচ্ছ কলপাটটা একদম ভরে গেছে। এবার আমাকে যেতে হবে বাইরের দিকে পাঁচিলের ওপারে, যে জল কেন আটকে যাচ্ছে সেটা দেখার জন্য। তো এই পাঁচিলের বাইরে আমাদের যাওয়ার জন্য রাস্তা হচ্ছে আমাদের পাশের বাড়ির মানে জঙ্গলের মধ্যে দিয়ে। তো এখন জঙ্গলটা অনেকটাই পরিষ্কার করে দিয়েছে। এর আগে যখন জঙ্গলটা ছিল তখন আরও বড় বড় গাছপালা ছিল, তখন তো যাতায়াত করাই যেত না। তো আজকে অনেক দিন পরে এখানে আসলাম, তো জায়গাটা বেশ পরিষ্কার আছে, ওর জন্য কোনো অসুবিধা হয়নি। কিন্তু আমাদের যেই জায়গাটাতে জল পড়ছে সেই জায়গাটায় এত বড় বড় কচুর শাক হয়ে গেছে যে ওখানে দাঁড়িয়ে কিছু পরিষ্কার করা বা দেখাটাও কিন্তু মানে সম্ভব নয়। তো তাও একটু সাহস করে গেলাম ভেতর দিকে, কারণ পুরোটাতেই একদম জলে ভর্তি। কারণ আমাদের বাড়ির জল যেরকম বাইরের দিকে আসে, পাশের বাড়িতেও দেখতে পাচ্ছ লাল রঙের যে টিনটা দেওয়া আছে, তো ওদেরও বাড়ির জলটা বাইরের দিকেই আসে। তো যতই হোক কলতলার জল, বাথরুমের জল, তো একটু তো অসুবিধা হয়। তো ওই জন্য সকাল থেকে এদিকে আসিনি, স্নান করতে যাব তো তার আগে দিয়ে আসলাম। তো এদিকটায় আমি খুব একটা আসিই না, একদমই না আসার মতন। তো পাশের বাড়ির দিদিটা আমার সাথে কথা বলছিল, কারণ আমাদের দুই বাড়ির খুব সমস্যা হয়ে গেছে, যেহেতু আমাদের এখন পাকাপোক্তভাবে জল পাস করার কোনো জায়গা নেই। এটার জন্য আমাদেরকে অ্যাপ্লাই করতে হবে হয়তো মিউনিসিপ্যালিটিতে, তার আগে হয়তো দেবে না, কারণ দুটো বাড়ির জন্য পার্সোনালি কিছু ব্যবস্থা করার আমাদের কাছে কোনো উপায় নেই। আর পেছনে যে জায়গাটা দেখছো এটা পুরোটাই অন্যজনার জায়গা। তো সেইখানে এখন আমরা যেহেতু জল পাস করছি, পরবর্তীতে এটা আর করতে পারবো না, অন্য জায়গায় নোংরা জল এগুলো পাস করা তো ঠিকও নয়। তো এমার্জেন্সির জন্য এখন আমাদের কাছে কোনো উপায় নেই বলে আমাদের দুটো বাড়ির জল এই মাঠে আসে। তো এখানে এখন কচু শাকগুলো সরিয়ে আমি চেষ্টা করছি যে পাইপের মধ্যে কিছু ঢুকে গেছে কিনা বা পাইপের মধ্যে কিছু আটকে আছে কিনা সেটা দেখার। তো দেখলাম যে পাইপটা ঠিকই আছে, পরিষ্কার আছে, কোনো অসুবিধা নেই, কোনো কিছু নোংরা আটকেও নেই। তো এখন প্রবলেম হচ্ছে আমাদের বাড়ির পুরো পাইপটার ভেতরে, তো এই পাইপটাকে এখন আমাকে ঠিক করতে হবে। তো সকাল থেকে যেহেতু জলের কাজকর্ম সেরকম কিছুই করতে পারছি না, বাথরুমের জলও ঠিক করে পাস হচ্ছে না, যেহেতু একটাই পাইপের সাথে আমাদের সম্পূর্ণ অ্যাটাচ করা, কলতলা, বাথরুম, সব জলটা একটা পাইপের মধ্যে দিয়েই যায়। তো বিশাল চিন্তায় পড়ে গেছি। তার উপরে আবার যদি এখন মিস্ত্রি রেখে কাজ করাতে যাই তাহলে তো বেশ কিছু পয়সা নিয়ে নেবে শুধুমাত্র পাইপটা খুলে জলটা বার করার জন্য। তো সকাল থেকে এই বিষয়ে ভাবতে ভাবতে না আর ভিডিও ঠিক করে করাই হয়নি, কাজকর্ম সবই করছি আর খালি ভাবছি যে কি করলে পরে পাইপটা এখন ক্লিয়ার হবে। তো পাইপটা হঠাৎ করে জামই বা হয়ে গেল কেন সেটাই বুঝতে পারছি না, কারণ আমার চোখের সামনে যখন আমি থালা বাসন ধুই বা কোনো কাজ করি তখন কোনো রকমেরই বড় কোনো জিনিস জালি দিয়ে তো পাস হয় না, মানে জালি তো নেই, গর্ত করা আছে পাইপের মুখে, কোনো কিছু পাস হয় না। তাহলে হঠাৎ করে এতটা কি প্রবলেম হয়ে গেল সেটা নিয়ে চিন্তায় ছিলাম। তো যাই হোক, সামনে আবার মানে টাইম হয়ে আসছে জলের, 12টা বাজতে চললো। এই 15 থেকে 20 মিনিটের মধ্যে আমাকে সম্পূর্ণ কাজটা এখন কমপ্লিট না করতে পারলে তখন আবার সমস্যা হয়ে যাবে, কারণ আবার পুচকুসোনাকে আনতে যেতে হবে, ওকে আনতে যাওয়ার টাইম হয়ে যাচ্ছে। তো ভাবলাম ধুর যা হবে দেখা যাবে, এখন আমি নিজেই কাজকর্মটা শুরু করে দিই। তো পাইপগুলো তো নর্মালভাবেই লাগানো আছে, একটা পাইপের ভেতরে আরেকটা পাইপ মানে ভরে দিয়ে জয়েন্ট করা আছে। তো মিস্ত্রিরা যখন কাজ করেছে বা পাশের বাড়ি কাকু যখন কাজ করেছে, তো সেগুলো তো আমি সামনের থেকে দেখেছি। তো নিজের ওপরে ভরসা রেখে ভাবলাম চলো এবার নিজেই কাজটা শুরু করা যাক, কারণ টুকটাক কাজগুলো তো আমাকে বাড়িতে একাই করতে হয়। মানে হাজব্যান্ডের কাজও আমাকে করতে হয়, আমার নিজের কাজও আমাকে নিজেকেই করতে হয়। মানে জুতো সেলাই থেকে চন্ডী পাট সবই তো আমি বাড়িতে একাই করছি, তাহলে অন্য কারোর ভরসায় কেন সময় নষ্ট করব। তো এক এক করে ইটগুলোকে উঠাতে লেগে গেলাম। তো ইটগুলো যাই হোক উঠাতে একটু কষ্টই হচ্ছিলো, মাটির মধ্যে একদম ধেসে গেছে ইটগুলো, যেহেতু অনেক দিন আগে ইটগুলো পাতা হয়েছে, ওপরে আবার শ্যাওলা, হাতে স্লিপও করছে, বাট তাও কিছু করার নেই, অগত্যে মধুসূদন। চলো এবার পাইপটা খোলা যাক। তো মাটিতে এমনভাবে পাইপটা গেঁথে গেছে যে আমি আর কোনোভাবে পাইপটাকে ওঠাতে পারছি না। তারপরে আবার মাটিগুলোকে কাচিয়ে কাচিয়ে নামাতে নামাতে যদি বাই চান্স পাইপ ফেটে যায় তাহলে তো আরও বড় বিপদ। তো ভাবলাম না, যা হবে দেখা যাবে। তো ঠাকুরের নাম করে যাই হোক পাইপটাকে ওঠাবার চেষ্টা করেছি, তো দেখলাম যে না, পাইপটা উঠছে। তো এবার জয়েন্টের মুখটা পর্যন্ত পাইপটাকে উঠাতে পারলে জয়েন্টটা খুলে দেখতে চাই যে ভেতরে এমন কি আটকে গেছে, রাতারাতি জল পাওয়া সবাই পুরো বন্ধ হয়ে গেল। তো চলো এবার পাইপটা খুলি, আর তোমরাও দেখো আমিও দেখি যে কি এমন আটকেছে ভেতরে যেরকম অবস্থাটা হয়ে গেল। তো অনেক চেষ্টা করার পরে ফাইনালি পাইপ দুটোকে দেখতেই পাচ্ছ আলাদা করে দিয়েছি। আর খোলার সাথে সাথেই বড় একটা পলিথিন বেরিয়েছে। মানে কিভাবে কখন যে পলিথিনটা মানে পাইপের মুখে চলে গেছে আমি তো নিজেই বুঝতে পারছি না। অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবলাম যে এই ধরনের পলিথিন তো কোনো খাবার যদি মিষ্টির দোকান থেকে আমরা আনি তখন আসে, আর তাছাড়া তো এই ধরনের পলিথিনে কোনো খাবার টাবার তো এখন আমরা অনেক দিন ধরে খাই না, বাইরের খাবারই অর্ডার করি না, তাহলে এটা কবে ভেতরে গেছে আর এতদিন ধরে কখন জাম হয়েছিল কিছুই মাথায় ঢুকছিল না। যাই হোক, পাইপটা খোলার পরে এটুকু তো নিশ্চিন্ত হলাম যে যেই কারণে পাইপটা জাম হয়েছিল সেটা এখন ঠিক হলো। তো পলিথিনটা আমি পাঁচিলের ওইপারেই ফেলে দিলাম। তো ভাবলাম সামনের থেকে তোমাদেরকে একবার দেখিয়ে দিই। আর তাছাড়া পাইপের মধ্যেও অনেক নোংরা জমা হয়েই থাকে, যেরকম এই যে থালা বাসন ধোয়ার যে জলগুলো যায়, সাবানের জল টল। আর আমাদের বাড়িটা উপর মানে মাটিটা যেহেতু উঁচু নিচু এক লেভেলে নেই, তো ওই জন্য জায়গায় জায়গায় পাইপটা একটু উঁচু থাকে, পাইপটা আবার এক এক জায়গায় নিচুও থাকে। তো সেই কারণে মানে এক এক জায়গায় গিয়ে ভেতরে শ্যাওলাগুলো বা নোংরাগুলো আটকে থাকে। তো এখন পাইপটাকে পুরোটা ক্লিয়ার করে দিয়ে পরিষ্কার করে তারপর আমি বেশ কিছুক্ষণ কলটা চালু রাখবো, বালতি গামলা এগুলো ভরে নেবো, তাহলে জলের প্রেশারে বাকি নোংরাগুলো বেরিয়ে যাবে। তো ফাইনালি কাজ তো একটু বেড়ে গেল, ইটগুলোকে তুলেছি, আবার ঠিক জায়গা মতন ইটগুলোকে ফিটিংও করতে হবে। তো আজকে আর সম্ভব নয়, এখন পুচকুসোনাকে আনতে যাব স্নান করে, আর তারপরে আবার যেতে হবে একটু বাবার বাড়িতে। বাবা কালকে রাতেই ফোন করে বলেছিল যে আজকে মাছ আনবে। বাবা যেহেতু আজকে মানে একটু ফাঁকা ছিল, কাজের বেশি চাপ ছিল না, তো বাজার থেকে মাছ নিয়ে আসবে বেশি করে, তো মা রান্না করে দেবে, সেখান থেকে গিয়ে নিয়ে আসতে। তো সেই জন্য এখন রান্নার তো চাপ নেই, আর এমন দিনেই হয়েছে যে বলার কথা নয়, তার উপরে প্রচণ্ড গরম সকাল থেকে। তো কাজটা কমপ্লিট হয়েছে, আমি একটু নিশ্চিন্ত হতে পারলাম। তো এবার পাইপটাকে জয়েন্ট করে দিই, তারপরে স্নান সেরে পুচকুসোনাকে নিয়ে আসার পরে তোমাদেরকে দেখাবো যে বাবার বাড়ির থেকে কি মাছ নিয়ে এসেছি। তো চলো কাজকর্ম কমপ্লিট করি, তারপরে বাকি ভিডিওটা তোমাদের সাথে আবার পরে শেয়ার করছি। জলের কাজ কমপ্লিট করে নেওয়ার পরে ভাবলাম যে যেইটার জন্য সমস্যা হচ্ছে তো সেই জায়গাটাতেই কিছু একটা সমাধান করা যাক। তো তারপরে আমার কাছে অল্প একটু নেট ছিল যেগুলো গেটে লাগিয়েছিলাম, তো সেই নেটের টুকরো থেকে এক টুকরো কেটে নিয়ে আমি এই কলতলাতে গর্তের মুখের সামনেটাতে লাগিয়ে দিলাম দুটো পেরেক দিয়ে, যে পরবর্তীতে যদি কোনো জিনিস এখানে আটকেও যায় তাহলে একবারে ডাইরেক্ট নেটের সামনেই থাকবে, পাইপ দিয়ে পাস হতে পারবে না। তো ওই জন্য এই নেটটা লাগিয়ে দেওয়া। আশা করছি কিছুদিন থাকবে, অসুবিধা হবে না, কারণ এই ধরনের নেটগুলো অনেক দিন ইউজ করা যায়, জলেও খারাপ হয় না। তবে পলিথিন বা অন্য কোনো জিনিস যদি কখনো পাইপের মুখে চলে যায় তো এই সব জিনিসগুলোকে আমাদের সত্যি আগের থেকে গুরুত্ব দেওয়া দরকার, নাহলে পরে প্রচুর বড় একটা সমস্যায় দাঁড়িয়ে যায়। আর আমি সকালবেলাতে মাছ নিয়েছিলাম, যেটার কথা আমার একদমই মনে ছিল না, তো সেটা তোমাদেরকে পরে দেখাচ্ছি, কারণ এখন আমি এটাকে নিয়ে যাচ্ছি বাবার বাড়িতে। তো বেশ অনেক কটা বড় বড় ভোলা মাছ নিয়েছি, তো বাবার বাড়িতে এগুলো দিয়ে দেবো। মা দু একদিনের মধ্যে রান্না করবে, তখন মায়ের কাছ থেকেই নিয়ে আসবো, আমি আর একার জন্য কি রান্না করব। তো এরপরে পুচকুসোনাকেও নিয়ে চলে এসেছি, আর তার সাথে মায়ের কাছ থেকে খাবারটাও নিয়ে চলে এসেছি। তো মা এখানে কি কি খাবার দিয়েছে তোমাদেরকে দেখিয়ে দিই। তো এখানে আছে রুই মাছ, ধনে পাতা দিয়ে করেছে, আদা জিরে বাটা দিয়ে, আর আমাদের দু টাইমের খাওয়ার জন্য মা মাছ দিয়ে দিয়েছে। আগের দিনও যেভাবে চিকেন দিয়েছিল দুবার খাওয়া হয়েছে, আজকে যা মাছ দিয়েছে দুবার হয়ে যাবে। আর এখানে দিয়েছে বেশি করে বাঁধাকপি, এটাও আবার মাছের মাথা দিয়ে করেছে। পুচকুসোনা শুভ খায় না, আমার জন্যই দুবেলা হয়ে যাবে।
আর আগের দিনের ডাল আছে, রাত্রিবেলা ডাল করেছিলাম, সেটাও গরম করে নিলাম, দুপুরে এখন খাওয়া হয়ে যাবে। আর ভাত বসিয়েছি, ভাতটা হচ্ছে। তো এই যে সামান্য একটুখানি কালারিং পেপার লাগানো বাকি ছিল, না হলে পুরোটাই কমপ্লিট হয়ে যেত ওপরটাতে। আর আমি আজকে গ্যাসের ওভেনটাকে একটা সাইডে করে দিয়েছি, আগে এটা মিডিলে ছিল গ্যাসের ওভেনটা। আর তারপরে আমি এখানে মশলাপাতির স্ট্যান্ডটাকেও রেখে দিয়েছি। দুধের কেটলিটাকে ফ্রিজে রাখতে ভুলে গেছিলাম, তো সেটাকে এখন নিয়ে যাচ্ছি, ফ্রিজে রেখে দেবো। আর খাবারগুলোকে ঘরে নিয়ে যাচ্ছি। তো মাঝে মাঝে কিচেনের জিনিসপত্রগুলো একটুখানি চেঞ্জ করলে দেখতেও ভালো লাগে। আর সত্যি কথা বলতে একঘেয়েমি কোনো কিছুই ভালো লাগে না, তো ওই জন্য যখনই আমি কিচেনটাকে পরিষ্কার করি তো জিনিসপত্র একটু সরিয়ে নিই। কখনো গ্যাসের ওভেন জানলার পাশে রাখি, আবার কখনো হয়তো এক সাইডে করে দিই। তো মা আমাকে বোতর শাক দিয়ে পাঠিয়েছিল, তো বোতর শাকটা ফ্রিজে রাখবো, কারণ আজকে আর রান্না করার কোনো সময়ও নেই। আর দ্বিতীয় কথা, মা তো তরকারি মাছ দুটোই পাঠিয়ে দিয়েছে, তো ওই জন্য বোতর শাকটা কালকে আমাদের হয়ে যাবে। তো এটাকে এখন খুলে রাখলাম, নাহলে পলিথিনের মধ্যে ভাপসে যাবে। তো চলো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে কালকে।